নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Macaroni. Macaroni তো অনেকভাবেই বানিয়ে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে জল। এবারে দিয়ে দেবো লবণ, আর দিচ্ছি এখানে এক চামচ সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও দিয়ে দিতে পারেন। এবারে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। জলটা ফুটে উঠেছে। এবারে দিয়ে দিচ্ছি Macaroni. আপনারা পরিমাণে যেমন নেবেন করবেন তেমন নিয়ে নেবেন। আমি এখানে দু বাটির থেকে একটু বেশি নিয়েছি। এগুলোকে দিয়ে একবার ভালো করে খুন্তির সাহায্যে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। হাই ফ্লেমে এগুলোকে ভালো করে ফুটতে দিয়েছি। এবারে ফুটে গিয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন সিদ্ধ আমার হয়ে গিয়েছে। একটু বাকি থাকবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। বেশি সিদ্ধ করলে কিন্তু ভেঙে যাবে সবগুলো। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেব। এখানে একটা ছাঁকনি নিয়েছি, এইভাবে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে সঙ্গে সঙ্গে এখানে ঠান্ডা জল দিয়ে দেবো ওপর থেকে, নাহলে কিন্তু এটা ওভার কুক হয়ে যাবে। এবারে জলটা ভালো করে ছড়িয়ে নেব। জলটা ঝরিয়ে নিয়ে এবারে একটা বড় রকম থালাতে আমি ঢেলে নিচ্ছি। এটাকে ভালো করে চাড়িয়ে নেব, ঠান্ডা করে নেব। দেখুন কত সুন্দর খিলি খিলি বেনেছে, একটাও কিন্তু গায়ের সঙ্গে কোনো রকমভাবে চিপকে যায়নি। এইরকমই অবস্থায় আমি এবারে ঠান্ডা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি ময়দা। এখানে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, কিন্তু সকলের কাছে কর্নফ্লাওয়ার থাকে না, তাই আমি এখানে ময়দাই ব্যবহার করছি। এখানে আমি চার চামচ ময়দা দিচ্ছি। এবারে সবগুলোকে ভালো করে এখানে মিশিয়ে নেব। এটা কিন্তু খুব হালকা হাতে করতে হবে, না হলে কিন্তু এগুলো ভেঙে যাবে।
দেখুন মাখানো আমার হয়ে গিয়েছে, সবগুলো একেবারে একের সঙ্গে এক জোড়া নেই, সবগুলোই কিন্তু ঠিকঠাকভাবে আছে। একটু শক্ত থেকে নামাতে হবে, তাহলেই কিন্তু এটা পারফেক্টভাবে বনে যাবে। এবারে এখানে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, কিন্তু তেল গরম না হলে এগুলো অনেক তেল শুকে নেবে। তেলটা গরম হয়েছে কিনা অল্প পরিমাণে দিয়ে চেক করে নেব। দেখুন এক দু মিনিটেই কিন্তু এটা উপরে উঠে আসছে, তাহলে আমার তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি। এগুলোকে দিয়ে এক দু মিনিট পরেই কিন্তু ভালো করে এভাবে নেড়ে চেড়ে দিলে এগুলো কিন্তু ভালোভাবে ছেড়ে যাবে, একের উপরে একটা থেকে ছেড়ে যাবে। দেখুন গোল্ডেন কালার হয়ে গেছে। এবারে আমি এটাকে উঠিয়ে নেব। আরও একবার ভেজে দেখাচ্ছি। এখানে তেলটা একটু কম পরিমাণে নিতে হবে আর বড় কড়াই একটু বেশি বড় দেখে নিতে হবে, তাহলে কিন্তু নাহলে এইভাবে ঝাঁক প্রচুর উঠে। দেখতে পাচ্ছেন কত ঝাঁক উঠছে। এখানেও গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। দেখবেন একটু ক্রিস্পি হয়ে গেলেই কিন্তু উঠিয়ে নিতে হবে। সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি একটা বড় বাসনে ঢেলে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিচ্ছি এখানে বিট লবণ। এবারে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে আমচুর পাউডার। আপনারা চাইলে এখানে চাট মশলাও দিয়ে দিতে পারেন। এবারে সবগুলোকে ভালো করে মিক্স করে নিয়ে হাতের সাহায্যে এভাবে মিক্স করে নেব। দেখুন কত সুন্দর ক্রিস্পি হয়েছে। এভাবে কিন্তু ছ মাস এক বছরও কিন্তু এইভাবে রেখে দিলে এটা কিছুই হবে না। যে কোনো ট্রাভেলেও এগুলো নিয়ে যেতে পারেন। পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশানটা অন করে দেবেন। ভিডিওটি দেখার জন্য thank you.